মায়ের ভক্তরা, আজকে শনিবার সন্ধ্যা আরতি মায়ের দেওয়া হচ্ছে। এমনিও আমি শিবায়ন ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, প্রত্যেকটা ভিডিওতে আজকে বলছি বারবার, আসবো আমি শিবায়ন ইউটিউব চ্যানেল লাইভে। তো তোমরা দেখতে থাকো মায়ের সন্ধ্যা আরতি। যারা যারা মন দিয়ে ভিডিওটা দেখবে, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাদের যেন এই সন্ধ্যা আরতির সময় মা যেন অনেক মিরাকেল করেন, তাদের অনেক দিনের আশা স্বপ্ন থাকে তো প্রত্যেকে, তাদের যেন ভগবান পূরণ করেন, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে আমাকে তোমাদের কেমন লাগে, শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে কেমন লাগে, আমার পুজোটা কেমন লাগে, আমার বাচ্চা সন্তানদের কেমন লাগে, আমি কীরকম ভক্ত সেবা করি, কীরকম পুজো করি। কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানানোর জন্য অপেক্ষায় আমি থাকবো, জানিও তোমরা, ঠিক আছে? তো এবার দেখতে থাকো, সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে, সম্পূর্ণ দেখবে। জয় কৃষ্ণ কালীর জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় আমার মা। ওগো আমার কৃষ্ণ মা, ওগো আমার কৃষ্ণ কালী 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 মা, দাও মা তুমি, অন্তর্যামিনী মাগো শান্তি দাও তুমি, আমার অন্তর্যামিনী। ওগো আমার শিব শ্যামা মাগো তুমি, ওগো আমার কৃষ্ণ কালী মাগো তুমি, আমার অন্তর্যামিনী, আমার কৃপাময়ী, আমার করুণাময়ী, আমার জগৎ জননী মাগো তুমি। ওগো আমার শিব শ্যামা মাগো তুমি, আমার কৃপাময়ী মাগো তুমি, মাগো তুমি, মাগো আমার শিব শ্যামা মাগো তুমি, ওগো অন্তর্যামিনী মাগো তুমি, ও আমার মাগো তুমি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সব দেবতা দেবী শান্তি, সব দেবতা দেবী, সব দেবতা দেবী শান্তি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটু ইয়ে হয়ে গেছে। মায়ের দুধ ছিল, বাবার দুধ ছিল, দুধ দিয়ে আবার একটুখানি স্নান করে নিলাম বাবাকে। প্রচণ্ড গরম পড়েছে, আমরা যেমন দুবার চারবার করে স্নান করি, বাবাকেও দিয়ে দিলাম। দুধটা ছিল তাই বাবাকে আবার স্নান করে দিলাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সব দেবতা দেবীকে ভালো করে দেখে নাও, কি সুন্দর ভক্তি করে পুজো দিলাম, সন্ধে দিলাম।
সেটা আমার
শিবশ্যামা মায়ের ভক্তরা এই যে ভক্তি করে সন্ধ্যা আরতি দিয়ে দিলাম।
ও বাবা, ও মা, ভেঙে গেছে।
এই যে দেখতে পাচ্ছ ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়েছে দুধ দিয়ে।
কি হলো?
সারাদিনে এটা তিনবার চারবার ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়েছে। আর সব ঠাকুরের মালা, বেল ফুলের মালা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ঠিক হয়ে যাবে।
বেল ফুলের মালা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখো তারা মা, তারা মা, বামাখ্যাপা বাবা সবাইকে দেওয়া আছে।
নিয়ে নিয়ে।
আর এখানে জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা, শিবশ্যামা মায়ের নারায়ণ ঘট ঘটে রজনীগন্ধা ফুলের মালা, রজনীগন্ধা
এটা ভেঙে দিয়েছিস তো,
কি হয়নি?
ফুলের মালা, গাঁদা ফুলের মালা, গৌর নিতাই, গৌর নিতাই
দেখছিস না কেন ভেঙে দিয়েছিস?
ভেঙে গেছে, হয় না, হতেই পারে না।
রাধাকৃষ্ণকে মালা দেওয়া হয়েছে, ভোলা মহেশ্বরকে দেওয়া হয়েছে, এখানে ভোলা মহেশ্বরকে দেওয়া হয়েছে, লিঙ্গ বাবা, লিঙ্গ ভোলা মহেশ্বর দেখেছো, ভোলা মহেশ্বরের লিঙ্গই ফুলের মালা সব দেওয়া হয়েছে, লক্ষ্মী মা, সরস্বতী মা মালা দেওয়া হয়েছে।
এমনি হাত দিয়ে ভেঙে গেল।
আর এই যে দেখো তোমাদের কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মাকে কি সুন্দর লাগছে, জগৎজননী মাকে। আমি তো পুরো ঘামিয়ে গেছি, প্রচণ্ড ঘাম দিয়েছে আমাকে। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তোমরা দেখো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এইভাবে আমাকে আশীর্বাদ করো, সাপোর্ট করো।
এটা কি জোর জবরদস্তি দিয়েছিস নাকি?
এই যে তোমাদের শিবশ্যামা মা, শিবশ্যামা মা, কি সুন্দর শিবশ্যামা মায়ের মুখখানা লাগছে দেখো, করুণ ভরা মা চোখে দেখছেন তোমাদেরকে, বলছে মা আমার সন্তানরা আমাকে প্রচার কর, আমাকে প্রচার কর, আমি যে এসছি রে এই কলিযুগের ধরা ধামে এসছি, আমি সবার উপকার করতে এসছি শ্যামা মায়ের বাড়িতে, তোরা আমাকে প্রচার কর, তোরা আমাকে প্রচার কর। তোদের মতন কত অসহায় সন্তানরা রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ঘুরছে দুঃখে কষ্টে, তারা এই মন্দিরে এসে যদি পুজো দেয়, আমাকে মানত করে, ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি পুজো করে, আমি তাদের সেই সমস্যা থেকে মুক্ত করব।
ওখানে ফেভিকুল নিয়ে আয়।
কালকে তো অমাবস্যা পড়েছে, অমাবস্যা কালকের, আজকে রাত একটা থেকে অমাবস্যা পড়েছে, দু হাজার পঁচিশ সাল বৈশাখ মাসের অমাবস্যা, বাংলায় তেরো তারিখ। তো তোমরা বুঝতে পারছো আজকে শনিবার, কালকের অমাবস্যা পড়ে, আজকে রাত থেকে অমাবস্যা পড়েছে, মানে রোববারই অমাবস্যাটা পড়েছে, সারাটা দিন থাকবে অমাবস্যা, আবার রোববার দিনই কেটে যাবে, ছেড়ে যাবে। তো যারা আসছো মায়ের মন্দিরে তোমরা চলে আসবে, মোটামুটি সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দির খুলে রাখবো। মায়ের ভর যদি দেখতে চাও তোমরা দুটোর মধ্যে তিনটের মধ্যে ঢোকার চেষ্টা করবে, ঠিক আছে? আর বীজের সংখ্যায় মা মোমবাতি নিয়ে আসবে, মোমবাতি জ্বালাবে, এখানে মানত করবে, লাল কার্ড নিয়ে আসবে, মায়ের হাতে আমরা গেট বেঁধে দিই, সেটা মানত করবে। তোমাদের যে সমস্যা আছে, যে সমস্যা নিয়ে আসছো, মা তো এখানে ওষুধ দেন, সেই ওষুধটাও তোমরা নিয়ে ব্যবহার করবে। মা আসলে এখানে ফ্রিতেই কাজ হয়, সবথেকে বড় কথা, যে যা দক্ষিণা দেয় সেটাই আমাদের প্রাপ্য, মায়ের পুজোতে লাগবে সেটা। আর এটা হলো Kolkata Mallikpur station, Kolkata Mallikpur station. তোমরা নিশ্চয়ই বারুইপুর স্টেশন শুনেছো, কাছারি বাজার পেয়ারা বিখ্যাত যেটা, সেই কাছে মল্লিকপুর স্টেশন। যারা কলকাতা থেকে আসছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। শিয়ালদা স্টেশনে ট্রেন ধরলে Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে, মল্লিকপুর স্টেশনে নামবে। পঁয়ত্রিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে। দু নম্বরে নামবে কলকাতা থেকে যারা আসছো, যারা ডায়মন্ড থেকে আর লক্ষ্মীকান্তপুর নামখানা থেকে যারা আসছো তারা এক নম্বরে নামছো। দু নম্বরের দিকে আসবে, যেদিকে মামুনি গেট আছে, মামুনি গেটের সামনে আসবে। এসে তোমরা ওই যে দেখবে পাশেই দু নম্বর মামনি গেটের সামনেই দেখবে ভ্যান, টোটো, অটো, রিক্সা সব দাঁড়িয়ে আছে। ওখানে এসে বলবে মির্জাপুর বটতলা যাবো, শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির ভর হয়। যদি কোনো সমস্যা হয় নাম্বারটা বলে দিচ্ছি, six two nine zero eight two nine three four five, এই নাম্বারে ফোন করবে। আর তোমার তো বারো টাকা ভ্যান ভাড়া নেয়, পুরো মন্দিরের সামনে নামিয়ে দেবে, পাঁচ থেকে ছ মিনিট লাগে আসতে। ক্লিয়ার করতে পারলাম। যারা ক্যানিং থেকে আসবে তারা ক্যানিং থেকে তোমরা যদি চাম্পাটিতে নামো, চাম্পাটি থেকে টোটো করে আসতে পারবে। আর যদি মনে করো সোনারপুরে নামো, সোনারপুরে আবার একটা ট্রেন ধরতে হবে, ওই Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে সোনারপুর থেকে, সেখান থেকে সুভাষগ্রাম আর তারপরে মল্লিকপুর স্টেশন। ঠিক আছে, নির্ভয়ে চলে আসবে। এখানে ফুল পাওয়া যায় না, তোমরা যে যেখান থেকে আসবে সেখান থেকে ফুল নিয়ে আসবে। মল্লিকপুরে এই স্টেশনের সামনে দু চারটে দোকান বসে ফুলের, কিন্তু ওটা দশটা এগারোটার মধ্যে শেষ হয়ে যায়, পাওয়া যায় না। ঠিক আছে, ফুলের এখানে খুব টানাটানি চলছে, ফুল এখানে সব বিক্রি হয়ে যাচ্ছে, থাকছে না। তোমরা যে যেখান থেকে আসছো ফুল নিয়ে আসবে, মা তো ফুলেতে সন্তুষ্ট হয়। এবার ফুল যারা যারা পুজো দিতে চাও নামগোত্র ধরে মায়ের মন্দিরে আসলে তো পুজো অবশ্যই দিতে হবে। মা ফুলে সন্তুষ্ট হন, মায়ের জন্য ধূপ ধুনো মোমবাতি, তোমরা যদি মনে করো ফল আনবে বা মিষ্টি আনবে ভোগ দেওয়ার জন্য নিয়ে আসবে, সিঁদুর আলতা যদি আনতে চাও নিয়ে আসবে। মাকে পুজো দিয়ে আবার সেই সিঁদুর আলতা তোমাদেরকেই পাঠিয়ে দেওয়া হবে, কিছু রাখা হয় না এখানে। আর মাকে ভক্তি ভরে এসে মাকে যদি ভোলা মহেশ্বরকে দুধ ঢালতে পারো মাথায়, মা ভোলা মহেশ্বর আরও তাড়াতাড়ি সন্তুষ্ট হবেন। তোমরা দুধও নিয়ে এসে ঢালতে পারবে, এখানে ঢালার জন্য আদেশ দেওয়া আছে, এখানে তোমরা ঢালতে পারবে। মাকে যদি মালা পরাতে চাও দুটো মাকে, তোমরা নিজের হাতেই মালা পরাতে পারবে, সমস্ত এখানে আদেশ আদেশ আছে। কারণ ভগবান আমার একার না, ভগবান সবার। ব্যাস এইটুকুনি, বেশি কথাটা বাড়াবো না। আর মন্দির, যত মন্দিরকে নিয়ে খুব উল্টোপাল্টা কথা আলোচনা হচ্ছে, ঠিক আছে, মন্দিরকে নিয়ে সবসময় বলবো যেখানে ভণ্ডামি হচ্ছে সেই জায়গাগুলোতেই বেশি ইয়ে হচ্ছে, তাই তোমরা সবসময় সতর্কভাবে থাকবে। মন্দিরে খুব উল্টোপাল্টা হচ্ছে, কিন্তু একটু নজর রাখবে। আর তোমরা যারা যারা যাচ্ছ এখানে সেখানে কাজ পাচ্ছ না, নির্ভয়ে শিবশ্যামা মায়ের মন্দিরে আসবে। এখানে কিন্তু আমি নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করি, কথা দিয়েছি ভিডিওর মাধ্যমে। তোমরা আসো, দেখবে সবার কাজ হচ্ছে, তোমাদেরও গ্যারান্টি দিয়ে আমি কাজ করবো। যে কোনো সমস্যা পাচ্ছ তোমরা আসো, যে কোনো সমস্যায় পড়ে রয়েছো আমি নিশ্চয়ই করবো। ঠিক আছে, অনেক মন্দিরে মন্দিরে ভণ্ডামি শুরু হয়ে গেছে, তোমরা ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে, সে ব্রেনটা খাটাও। অনেক মন্দিরে মন্দিরে ভণ্ডামো শুরু হয়ে গেছে, তার প্রমাণ কিন্তু আমি দিয়ে দিয়েছি অনেক ভিডিওতে, আবার দেবো, তোমরা দেখতে থাকো।